একটা বন দেখেছে যার কোনো ভিত্তি নেই তো রাজনৈতিক করবার সাথেই বনটা দেখা হয়েছে রাজনীতি পুলিশ পুলিশের মতন কাজ করেছে এরা ইচ্ছাকৃতভাবে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাচ্ছে শিলিগুড়ির মাটিগাড়ায় নাবালিকা খুনের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবিতে আজ বৃহস্পতিবার বারো ঘন্টা শিলিগুড়ি বন্ধের ডাক দিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ ইতিমধ্যে শহর শিলিগুড়িতে বন্ধের মিশ্র প্রভাব পড়েছে সকাল থেকেই শহরের রাস্তায় সরকারি বেসরকারি যানবাহন চলাচল করলেও দোকানপাট রয়েছে বন্ধ অন্যদিকে রাত থেকেই শহর জুড়ে চলছে প্রবল বৃষ্টি এই বৃষ্টির মধ্যে বন্ধের কতটা প্রভাব থাকবে তা বেলা বাড়ার সাথে সাথেই বোঝা যাবে যদিও এদিন সকাল থেকে বন্ধ সমর্থককারীদের তেমনভাবে রাস্তায় দেখা যায়নি অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে শহরের বিভিন্ন মোড়গুলিতে রয়েছে পুলিশি নজরদারি শিলিগুড়ির বিধান রোড হাসমিচক সহ গুরুত্বপূর্ণ রাস্তাগুলোতে অন্যান্য দিনের যে যানবাহনের সংখ্যা রয়েছে কম পাশাপাশি এই বন্ধের বিরোধিতায় পথে নামল তৃণমূল কংগ্রেস দলের সভানেত্রী বলেন ঘটনার পাঁচ ঘন্টার মধ্যে অভিযুক্ত ধরা পড়েছে তারপরও একটি রাজনৈতিক দল শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে এই বন্ধ ডেকেছে সেই সঙ্গে সভানেত্রী পাপিয়া ঘোষ দাবি করেন মৃত নাবালিকার মা তৃণমূল কংগ্রেসের একজন কর্মী মিছিল নয় জনজীবন যাতে ব্যাহত না হয় এখন শিলিগুড়ি যাতে স্বাভাবিক ছন্দে থাকে মানুষের কোনো রকম যেন অসুবিধে না হয় সেই জন্যেই এই আমাদের রাস্তায় থাকা যে আসুন আপনারা যে যেভাবে প্রতিদিন সকালবেলা আপনাদের জীবন শুরু করেন দিন শুরু করেন ঠিক সেইভাবেই আজকেও শুরু করুন আর এই যে একটা দল পরিকল্পিতভাবে একটা বন দেখেছে যার কোনো ভিত্তি নেই কারণ আজকের ডেটে বাংলায় বন্ধ মানে মানুষ তাকে সমর্থন করবে না একটা চৌত্রিশ বছর যে সময়টা ছিল সেই সময়টা সত্যি বন্ধের প্রয়োজন ছিল কারণ বিভিন্নভাবে মানুষকে সচেতন করতে বন্ধ রাখা হতো কখন স্বাস্থ্যের পরিষেবা একেবারে জিরো হয়েছিল শিক্ষার ক্ষেত্রে আমরা জিরো ছিলাম আর্থিক ক্ষেত্রে আমরা জিরো ছিলাম আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারে বিগত বারো এগারো বছরে আমরা যেটা দেখলাম সব কিছুতেই বাংলার শীর্ষ তাহলে আজকে কেন বন্ধ হবে যে ঘটনার জন্যে একটা দল আজকে এখানে বন্ধ ডেকেছে শুধুমাত্র রাজনীতি করবার স্বার্থেই বন্ধ দেখা হয়েছে রাজনীতি করবে বলে একটা মায়ের গোল ফাঁকা হয়ে গেছে লজ্জা লাগে যে সেটা নিয়েও তারা রাজনীতি করছে যে অপরাধী একটা সতেরো বছরের মেয়ে যে নৃশংসভাবে যাকে হত্যা করা হয়েছে অত্যন্ত মর্মান্তিক একটা বিষয় আমাদের তৃণমূল পরিবারের ক্ষতি কারণ তার মা আমাদের তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ মেম্বার আমার সহকর্মী যার বাড়িতে কালো আমি গিয়েছি এবং তার একটাই কথা ছিল যে দিদির উপরে পুরোপুরি তার ভরসা রয়েছে শুধু তার একটাই দাবি এবং পুলিশ প্রশাসনে তিনি নিজে প্রশংসা করেছেন আমি নিজেও দেখেছি যেভাবে তৎপরতার সাথে শুধুমাত্র পাঁচ ঘন্টার মধ্যে অপরাধীকে আটক করা হয় একটা নজির আমরা বলতে পারি এখানে হাতরাস উন্নাও বা মণিপুরে যেটা হয়েছে তার সাথে কোনো মিল নেই হাতরাসে আমরা দেখেছি যে ধর্ষিতার জীব কেটে দেওয়া হয়েছিল যাতে সে কোনোভাবেই প্রশাসনের কাছে গিয়ে কিছু বলতে না তারপরে প্রশাসনে কোনো টনক না নড়েনি আমরা অন্যওতে কিন্তু দেখেছি যে প্রশাসন কোনোভাবে হেলদোল না দেখে প্রশাসনের প্রশাসনকে অ্যাক্টিভ করতে তিনি সেই মেয়েটাকে আমরা দোষীটা মেয়েটাকে দেখেছিলাম যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে সে আত্মঘাতী হতে চেয়েছিল যে নিজের গায়ে কেরোসিন ঢেলে এবং তার বাবা আমরা দেখেছিলাম যে সে সময় পুলিশ লাভাবে তার মৃত্যুও হয়েছিল রহস্যজনকভাবে আমরা চাই স্বাভাবিকজন সবকিছু আমরা যে কোনো ধরনের বন্ধুর বিরুদ্ধে ঠিক আছে পুলিশ পুলিশের মতন কাজ করেছে এরা ইচ্ছাকৃতভাবে একটা অশান্তির বাতাবরণ তৈরি করতে চাচ্ছে এটা অরাজক কোথাও সৃষ্টি করতে চাচ্ছে সেটার জন্য আমরা মানুষকে যাচ্ছি যে তারা প্রথম নামে ঠিক আছে এই বন্ধের বিরুদ্ধে আমার গাড়ি নিয়ে বাইরে যদি বন্ধ হলে বন্ধ করতাম যদি সবাই চলছে তাই চলছে মোটামুটি চলছে সবাই তাই আমরাও চলছি হ্যাঁ